ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলতি বছরের মে মাসে পর্দা উঠতে যাচ্ছে 2019 ক্রিকেট বিশ্বকাপের। আগামী 30 মে স্বাগতিক ইংল্যান্ড ও সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আসরের। বিশ্বকাপ শুরুর আগে এরই মধ্যে দল গোছানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টাইগারদের জন্য চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করতে চায় তারা। এদিকে স্কোয়াড নির্বাচনের মাঝে বড় দুঃসংবাদ পেয়েছিল বাংলাদেশ। কাঁধে চোট পান দলের অন্যতম সেরা অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ, যা বাংলাদেশ দলের জন্য বড় ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এবার অবশেষে আশার কথা শোনালেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপের আগে তিনি পূর্ণ ফিট হয়ে যাবেন বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, আমি কিছুটা ভয় পেয়েছিলাম, কিন্তু বিসিবি চিকিৎসকদের কথা শুনে বুঝলাম কোনো সমস্যা নেই, আমি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারব। পুনর্বাসন প্রক্রিয়া চলবে কিছু নিয়ম মানার মাধ্যমে। কাঁধে বর্তমান অবস্থা অনেক ভালো, এই মুহূর্তে সবকিছুই ঠিক আছে। পুনর্বাসনের কাজটা আরম্ভ করে দিয়েছি ইতোমধ্যে, রানিং করেছি। সবচেয়ে দারুণ ব্যাপার হলো আমার batting য়ে কোনো সমস্যা নেই, তাই আশা করছি বিশ্বকাপের আগে পূর্ণ ফিট হয়ে যাব। মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরি নিয়ে চরম হতাশায় পড়েছিল টাইগার ক্রিকেট সমর্থকরা। তবে বিশ্বকাপের আগে সেই হতাশার ছায়া দূর হয়ে গেছে বাংলাদেশের। পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন মাহমুদুল্লাহ রিয়াদ।